আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিমের বীজের উপকারিতা কি। প্রোটিনের ভালো উৎস। নিরামিষ ভোজীদের জন্য শিমের বীজ একটি উৎকৃষ্ট প্রোটিনের উৎস, যা শরীরের কোষ গঠন ও মেরামতে সহায়তা করে। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা ফাইবার ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্টেরল কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। উচ্চ ফাইবারের কারণে রক্তের গ্লুকোজ ধীরে বৃদ্ধি পায়, ফলে রক্তে চিনি নিয়ন্ত্রণে থাকে। হজমে সহায়ক। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করে ও পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকর। শিমের বীজে আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে। হাড় ও দাঁতের জন্য ভালো। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস হাড় মজবুত করে, শক্তি যোগায়। জটিল কার্বোহাইড্রেট থাকায় দীর্ঘক্ষণ শক্তি বজায় রাখে। এখন আপনাদের জানাবো সতর্কতা রয়েছে। কাঁচা বা আধা সেদ্ধ শিমের বীজ খাওয়া বিপজ্জনক, কারণ এতে লেকটিন নামক টক্সিন থাকে, যা বমি, ডায়রিয়া বা পেট ব্যথা সৃষ্টি করতে পারে। সবসময় ভালোভাবে সিদ্ধ করে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।